নমস্কার, আজকে শনি নিয়ে একটু বিশেষ প্রোগ্রাম আপনাদের যা প্রেজেন্টেশন করছি। শনি নিয়ে সব রকম প্রোগ্রামই আপনাদের কাছে আমি দিয়েছি। শনির নক্ষত্র চেঞ্জ, শনির রাশি চেঞ্জ বা শনির দৃষ্টি নিয়ে আমি আলোচনা করেছি। আজকে সেরকমই আপনাদের কাছে শনি, এই যে কেন শনি তো একটা বিশাল ভাইটাল গ্রহ আমাদের প্রত্যেকের জীবনে, প্রত্যেক রাশি জানি আর নাই জানি, প্রত্যেকের শনি গ্রহটা হচ্ছে ভাইটাল গ্রহ। কেন এটা হচ্ছে সবচেয়ে স্লো মুভিং প্ল্যানেট এবং এটা হচ্ছে কর্মের কারক গ্রহ, ন্যায়ের কারক গ্রহ। এবং আপনার হচ্ছে এই শনি যদি আপনি ভালো কাজ করেন আপনি ভালো রেজাল্ট দেবে, খারাপ যদি তার কিন্তু ফলও আপনি পাবেন। শনির ঢাইয়া বা সাড়ে সাতি সেটাও আমি আলোচনা করেছি কোন কোন রাশি চলছে। শনির ঢাইয়া চলছে আপনার সিংহ রাশি আর ধনু রাশি, আর সাড়ে সাতি চলছে আপনার কুম্ভ রাশি, মীন রাশি, মেষে। কুম্ভর থার্ড স্টেজ, মিনের সেকেন্ড স্টেজ আর মেষের ফার্স্ট স্টেজ। এই শনি কোনো কোনো সময় তার সাড়ে সাত বছরই খারাপ দেয়, কোনো কোনো সময় আড়াই বছর খারাপ দেয়, কোনো পাঁচ বছর। কিন্তু আমি আমার এই বাস্তব জীবনে এতদিনের প্রফেশনে সাড়ে সাত বছর খারাপ খুব কম লোককে দেখেছি আমি। আড়াই বছর খারাপটা দেয়। আবার এই শনি কিন্তু আপনাকে আবার এই সাড়ে সাতির মধ্যেও কিন্তু ছপ্পর ফাড়কে দিয়ে যায়, যা দেবে কোনো গ্রহ দিতে পারবে না। ওখান থেকে আপনি মানে জীবনভর মনে রাখবেন, কিন্তু আপনার এই সাড়ে সাত বছরেও শনি আপনাকে এমন কিছু নিয়ে নেবে, এমন আপনজন কেড়ে নেবে যেটা আপনি চিরজীবনও মনে ভুলে যেতে পারবেন না। সুতরাং শনির দেওয়া আর নেওয়াটার মধ্যে কিন্তু অনেক সিমিলারিটি আছে। কি সিমিলারিটি? যখন দেবে ভালো করে দেবে, যখন নেবে একদম নেবে। অনেকটা বলে রাহুর মতো, রাহুর দেওয়াটা আবার অন্যরকম। রাহু রাতারাতি দিয়ে দেয়, শনি কিন্তু ধীরে ধীরে দেয়। আপনার সিচুয়েশন মধ্যে আপনাকে শনি কাজে লাগাবে। শনি শনি লোহা পুড়িয়ে সোনা করে। শনি লোহা পুড়িয়ে আপনি কতটা সৎ শনি সেটা যাচাই করবে। শনি হচ্ছে সততার প্রতীক, সততার প্রতীক হচ্ছে শনি। আপনি দেখা গেল এমন একটা সময় সারাটা জীবন কিছু পেলেন না, এমন একটা সময় এমন কিছু পেলেন যেটা আপনি এক্সপেকটেশনের বাইরে। শনি এরকম ছাপ্পার ফাড়কে দিয়ে দিল। আমি এমন দেখি সাড়ে সাতিতে সে সেই ভদ্রলোকের সারাটা জীবন কিছু নেই, সাড়ে সাতিতে সে গাড়ি বাড়ি করেছে, বিয়ে করেছে, সন্তান ডেভেলপ করেছে, সব করেছে। এবার সন্তান ডেভেলপ করেছে মানে কি সন্তানকে সাড়ে সাতির মধ্যে বিয়ে করে সন্তান হয়ে গেল, তা আবার একটা ভুল ব্যাখ্যা করে ফেলবেন না। এটা দেখা গেল সে এত এজেড বয়সে বিয়ে করার পর তার সন্তান হওয়ার কথা, তার সন্তান হয়েছিল। এই ব্যাখ্যাটাই করতে হয়, ভুল ব্যাখ্যা করবেন না। যাই হোক, এই শনির সাড়ে সাতি কিন্তু ঢাইয়াটা কিন্তু একটু সতর্কতা থাকতে হয়, সতর্ক থাকতে। ঢাইয়াতে আমাদের বেশিরভাগ সময় দেখে যে অনেক কিছু হারিয়ে ফেলি, বেশিরভাগ আমরা আপনজনকে হারিয়ে ফেলি, গুরুজন হারিয়ে ফেলি, বা কোনো জিনিস দীর্ঘদিনের কোনো একটা সম্পর্ক আমাদের নষ্ট হয়ে যায়, এটা কিন্তু ঢাইয়াতে হয়।
সুতরাং চলুন, এই যে শনি এই মুহূর্তে বসে আছে আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণে, কোথায় বসে আছে? মীন রাশিতে বসে আছে, মীন রাশিতে বসে আছে। এই শনি এই শনি সেভেন জুন শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রেরই সেকেন্ড চরণে, এটা নিয়ে কিন্তু আমরা আপনাকে যাই প্রোগ্রাম দিয়েছি। শনি উত্তর ভাদ্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র কার নক্ষত্র? শনি উত্তর ভাদ্র নক্ষত্র শনির নক্ষত্র, তার নিজের নক্ষত্রে নিজে বসে আছে কোথায়? বৃহস্পতির রাশিতে। সেটা সাত তারিখে গমন করবে, সাত তারিখে তার সেকেন্ড চরণে গমন। এই শনি আবার এই শনি আবার এই মিনের থেকেই বক্রগতিতে ট্রানজিট, বক্রগতি কবে হবে? তেরোই জুলাই। তাহলে তাহলে আপনাদের আলোচনাটা আপনারা বুঝতে পারছেন কবে থেকে কি আলোচনা করছি। সাতই জুন শনি তার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সাতই জুন উত্তর নক্ষত্রের সেকেন্ড ফেজে গমন করবে, আর তেরোই জুলাই শনি বক্রগতি হবে। শনি বক্রগতি হবে তেরোই জুলাই, অর্থাৎ সাতই জুন টু তেরোই জুলাই, এই যে সারাউন্ডিং টাইমটা সাতই জুন টু তেরোই জুলাই, সাতই জুন শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গমন করছে সেকেন্ড ফেজে, সেকেন্ড ফেজে। আর তেরোই জুলাই কিন্তু সেকেন্ড ফেজেই থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কিন্তু শনি তখন বক্রি হবে। কতদিন বক্রি থাকবে? থাকবে আপনার আঠাশ নভেম্বরের, এই নভেম্বর আঠাশে নভেম্বর পর্যন্ত, আঠাশে নভেম্বর পর্যন্ত শনি কিন্তু বক্রগতি থেকে আবার মার্গী হবে। তাহলে জিনিসটা ভালো করে বুঝুন। আমি তাহলে এখন বিচারটা কবে থেকে দিচ্ছি? সাতই জুন থেকে তেরোই জুলাই পর্যন্ত আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে। চলুন তাহলে এবার ডিসকাশনটা করি। আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশির ক্ষেত্রে শনির এই গোচর কিন্তু ষষ্ঠভাবে, অর্থাৎ ষষ্ঠভাবে শনির এই গোচর কিন্তু আপনার রাজসুখদায়ক হবে, রাজ্য সুখদায়ক হবে, অর্থাৎ ধনবৃদ্ধি কারক হবে। এই সময় কিন্তু আপনার শনি শত্রু হন্তা হবে। শনির এই যে ষষ্ঠভাবে শনির যে গোচর হয়ে আছে এবং ষষ্ঠভাবে শনির গোচরের যে শনি মীন রাশির ষষ্ঠভাবে আপনার গোচর হয়ে আছে এবং শনি যখন তার সেকেন্ড ফেজে গমন করবে, অর্থাৎ সেভেন জুন তো তেরোই জুলাই, আপনার কিন্তু শত্রু হন্তা অর্থাৎ শত্রু দমন হবে। এই সময় কিন্তু আপনার এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এই সময় কিন্তু আপনার পদধন প্রাপ্তি হবে, কিন্তু আপনার মনের মধ্যে একটা অস্থিরতা বোধ কাজ করবে, আপনার ভাই বোনকে নিয়ে একটা টেনশন থাকবে, আপনি কোনো কাজ হতে হতে একটু বাধা পড়তে পারে, আপনি সরকারি জন্য কোনো এক্সাম দেন, দেখা গেলো প্রথম চান্স হলে সেকেন্ড ফেজে হবে, এইগুলো কিন্তু আপনার হতে পারে। সরকারি কাজে অ্যাপ্লাই করেছে আপনি সাকসেস পাবেন, কিন্তু প্রথম ফেজটা হয়তো পেলেন না। এবং আপনাকে কিন্তু এই সময় কিছু কিছু আপনি কোনো জায়গাতে গুড নিউজ, আপনার ব্যবসা যে জায়গাটা যদি ব্যবসা করে ব্যবসায় গুড নিউজ পাবেন, আপনি পড়াশোনা করে আপনি সেখানে গুড নিউজ পাবেন, আপনি বিদেশ যেতেন সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, কিন্তু মাঝে মাঝে আপনার মধ্যে ভীষণ ল্যাথার্জি এসে যাবে, আজকে যাবো না, আজকে করবো না, এরকম একটা ল্যাথার্জি বোধ আপনার মধ্যে কাজ করবে। অনেক ঘুম আসবে না, ঘুমটা কমে যাবে, মোবাইল ঘাঁটতে ইচ্ছে করবে, দেখবেন মাঝে মাঝে লোকের কাছে একটু অস্বস্তিকর পরিবেশ তৈরি হতে পারে, খেতে ইচ্ছে করবে না, এই জিনিসগুলো বা কোনো কোনো সময় যে অতিরিক্ত খিদা পেয়ে গেল, এগুলো কিন্তু আপনার মধ্যে কাজ করবে। অর্থাৎ আপনি যদি বিবাহিত হন, এছাড়া কিন্তু আপনার সন্তানের কাছ থেকেও কিন্তু আপনি কোনো সুখবর পাবেন বা সন্তানের সম্পর্ক তৈরি। আপনি যদি অবিবাহিত হন, আপনি যদি অবিবাহিত হন এই সময় কিন্তু আপনার বিয়েরও যোগাযোগ বা ফাইনাল হয়ে যেতেও পারে। শনির যে তিন দৃষ্টি আছে আমরা কম বেশি প্রত্যেকে জানি বা আমি কিন্তু আলোচনাও করি শনির তিন দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। এই যে তিন দৃষ্টির মাধ্যমে শনি এই যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড ফেজে গমন করবে আপ টু এই সেকেন্ড ফেজের গমনের পার্ট, যেহেতু শনি মার্গী অবস্থায় মীন রাশিতে থাকবে আপ টু তেরোই জুলাই, আপ টু তেরোই জুলাই। সুতরাং আপনার জন্য কি রেজাল্ট দেবে? আপনার কিন্তু রাতারাতি লাইফস্টাইলে চেঞ্জ আসবে, আপনি কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, আপনার মার্কেটে যে অর্থ পড়েছিল সেখান থেকে কিন্তু লাভবান আপনি হবেন এবং কোনো কোনো জায়গা থেকে আপনি দু নম্বরে কোনো ইনকামও আপনার হতে পারে। এই সময় প্রত্যেক সম্পত্তি থেকে আপনার লাভ হবে। এই সময় কিন্তু আপনার কি বলবো, হঠাৎ রাতারাতি আপনি কোনো প্রাপ্তি আপনার এসে যেতে পারে, কিন্তু আপনার পয়সা আসবে ঠিকই, কিন্তু আপনি কোনো কোনো জায়গায় ইনভেস্টও করে ফেলতে পারেন। কিন্তু আপনি এই সময় কিন্তু হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে প্রপার্টি রিলেটেড বা বাহন রিলেটেড কোনো সিদ্ধান্ত আপনি হট করে নেবেন। আপনার এই সময় কিন্তু কর্মসূত্রে একাধিক ট্রাভেল করতে হবে, আপনার বিদেশে যেতে পারে, অন্য শহরে যেতে পারে, দূর শহরে যেতে হতে পারে এবং বিদেশ রিলেটেড কোনো কাজ আপনার সাকসেস হবে। এই সময় কিন্তু আপনার পরাক্রম বাড়বে, পরাক্রম বাড়বে। আপনি সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, সোশ্যাল মিডিয়ায় যদি আপনি যুক্ত থাকেন সেখানে আপনার সাকসেস হবে। আপনি ভালো রাজনীতিবিদ হতে পারেন, রাজনীতিবিদ হয়ে থাকেন সেখানে সাকসেস। আপনি কোনো মানে কি বলবো, কোনো যদি U P S C, I A S, I A S, I P S officer হন বা আপনি যে সময় পরীক্ষা সেখানে আপনি সাকসেস হবেন। অর্থাৎ এই সময় তো আপনার মানে কোনো কোনো সময় একটু অস্থিরতাবোধ কাজ, কোনো কোনো কাজ হয়তো এক চান্সে আপনার হবে না, কিন্তু কাজের সাকসেস আপনার লেগে থাকতে হবে। শনি আপনার পরীক্ষা নেবে, শনি আপনাকে পরখ করবে, তাহলে কিন্তু আপনাকে শনি আপনার সাকসেস দেবে। শনি আপনাকে পরখ করবে, শনি আপনাকে সাকসেস দেবে। তাহলে এই যে শনি আপনার ষষ্ঠ হাউসে বসে আছে, কবে ষষ্ঠ হাউসে গেছে? উনত্রিশে মার্চ গেছে। উনত্রিশে মার্চ শনি আপনার ষষ্ঠ হাউসে গমন করেছে, সেখানে ষষ্ঠ হাউসে থাকবে। তেরোই জুলাই শনি কিন্তু সেখানে বক্রি হবে। এই তেরোই জুলাই পর্যন্ত শনি তার Uttar Bhadrapada নক্ষত্রে ফার্স্ট চন্দ্রের সেকেন্ড ফেজে যখন যাবে, Uttar Bhadrapada নক্ষত্রেই রয়েছে, কিন্তু সেটা সেকেন্ড ফেজে যখন গমন করে তখন তার পাওয়ারটা আরো আরো পাওয়ারফুল হয়ে যাচ্ছে। শনি আরো বেশি পাওয়ারফুল হয়ে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। আপনার রাস্তাঘাটে সতর্ক হয়ে চলতে হবে, লোককে বিশ্বাসটা কম করতে হবে। আপনি লোককে যদি মানে দেখালো আপনি যে লোকটা বিশ্বাস সেই লোকটা সন্দেহ করে ফেলছেন, সেটা করবেন না। আপনাকে একটা রিকোয়েস্ট করব, হট করে কোনো নেগেটিভ সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন, নেগেটিভ সম্পর্কে জড়িয়ে এই জায়গাগুলো আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে। সুতরাং আপনি লোককে যাচাই করে নেবেন অবশ্যই, কেন শনি সেই জিনিসটা পরখ করতে জানে, সুতরাং সেটা আপনাকেও করতে হয় তুলা রাশি লোকেদের। কারণ তুলা রাশি শনি হচ্ছে মিত্র, সুতরাং এই যে ওভার একটা ডিসকাশন করলাম, আপনারা অবশ্যই শুনে দেখবেন, আপনাদের অনেকের সাথে মিলবে বা মিলছে। কেন এটাকেও মানে এই যে ফেসটা দিলাম, এটার জন্য খুব মানে ইন্টারেস্টিং ফেসটা, ভালো লাগবে এবং আপনার মিলবে। ভালো হলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। আর বাস্তুগত কোনো ডিস্টার্ব যদি থাকে অবশ্যই তার জন্য আপনি রেক্টিফিকেশনের জন্য যোগাযোগ, দেশে বিদেশে যে কোনো জায়গাতে বা আদার্স কোনো শহরে আপনি অবশ্যই যোগাযোগ করতে অনলাইনে বা অফলাইনে। Eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।